হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য। প্রথমে শুরু করলাম শাক দিয়ে। এখানে আমি আজকেও হেলিঞ্চার শাক সুন্দর করে কেটে বেছে কাঁচামরিচ লবণ দিয়ে ভাপে দিয়ে দিলাম। আজকে বাগার দিব। তো ভাত বসিয়ে দিলাম অন্য চুলায়। আর শাকটা তো মজে একটুখানি হয়ে গিয়েছে, দেখতে পেয়েছেন। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। এই পেঁয়াজটাকে সুন্দর করে একটু বাদামি কালার করে ভেজে নিয়ে আমি এখানে শাকগুলাকে দিয়ে বাগার দিয়ে দিব বা তেলানি করে নিব, যে নামেই ডাকেন না কেন, আমাদের ভাষায় আমরা বলি যে বাগার দিয়ে নিব। তো আমি এখানে পেঁয়াজগুলাকে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তার এই শাকটার পুষ্টিগুণ সম্বন্ধে তো জানেনই আপনারা, আমার একটু হিমোগ্লোবিন কম, সেজন্য আমি এখন রোজ এই শাকটাই খাওয়ার চেষ্টা করব। সাথে সবুজ শাক ইনশাআল্লাহ খাবো, যদি ভালো শাক হয় তা সেই শাকেও পুষ্টিগুণ ভালো থাকে। এই তো বাদামি কালার করে পেঁয়াজগুলাকে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে যে শাকটা ভাপিয়ে রেখেছিলাম শাকটা দিয়ে দিব। আর খুবই মজা লাগে, কালকে যে ভেজেছি একটু তেতো লাগেনি। অনেকেই বলে এই শাকটা তেতো লাগে, এই শাকটা কোনো সার সর্ষ ছাড়াই ছিল, সেজন্য এখানে দুই আটি শাক মজে একটুখানি হয়ে গিয়েছে, দেখতে পেয়েছেন। তো শাকটা আমি কালকে যে খেয়েছি আমার কাছে খুবই ভালো লেগেছিল। কালকে কয়েকটা চিংড়ি মাছ দিয়েছিলাম, অনেকে বলছে যে তেতো লাগে, তো আমার কাছে তেতো টেতো কিছুই লাগেনি, খুবই ভালো লেগেছিল খেতে, আমি শুধু শুধুই খেয়েছি। তো এই তো শাকটা আমার বাগার হয়ে গিয়েছে। আর এখানে আমি হাতে মেখে আজকে সব কিছু রান্না করব। এখানে নিয়ে নিয়েছি পোয়া মাছ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো সব মশলা দিয়ে মেখে নিব। অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম প্রথমে, আর হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, জিরার গুঁড়া দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো একটু রসুন বাটা। কিন্তু রসুন বাটাটা আপনাদের সাথে দেখানো যাচ্ছিল না, স্কিপ হয়ে গিয়েছে। ক্যামেরাটা যে অফ ছিল সেটা আমি বুঝতে পারিনি। যাই হোক, একটু আদা আদা না রসুন দিয়ে দিব। তো এই তো হাতে মেখে সুন্দর করে হাতে মাখার যে হাতটা ধুয়ে একটুখানি পানি দিয়ে দিব। তাই দেখুন এইভাবে করে তাড়াহুড়া করে রান্না করলেও মজা লাগে, আবার মশলাটা কি সুন্দর করে কষিয়ে ভেজে রান্না করলেও ভালো লাগে। দুইটা দুই ধরনের টেস্ট হয়। তো বেশিরভাগ সময় আমরা ভেজেই খাই, যেহেতু আমরা দক্ষিণ অঞ্চলের মানুষ। দক্ষিণ অঞ্চলের রান্না বান্না তো আপনারা জানেনই একটু অন্যরকমের। তো বিশেষ করে আজকে একটু চিন্তা করলাম পোয়া মাছ, এর জন্য একটু মেখে ঝুঁকে রান্না করব।
তো পোয়া মাছটা আমি মেখে ঝুঁকে বসিয়ে হাতের অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব বিশ মিনিটের জন্য। আর অন্যদিকে আমি লাউ রান্না করব। লাউটা চিংড়ি মাছ দিয়ে, অল্প কয়েকটা চিংড়ি মাছ নিয়েছি আর অল্প একটু লাউ। তো এখানে পেঁয়াজ, মরিচ, চিংড়ি মাছ, হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতো, আদা রসুনের রসুনের সরি রসুনের পেস্ট, একটু পেঁয়াজ বাটা আছে সাথে দিয়ে সুন্দর করে মেখে নিব লাউ দিয়ে। তারপরে এইভাবে করে বসিয়ে দিব। তো এইভাবে করে আজকে সুন্দর করে রান্না করেছি, আলহামদুলিল্লাহ। খাওয়ার পরে আমি ভয়েস ওভার দিয়েছি, খুবই টেস্টি হয়েছিল। আপনারা এভাবে খেয়ে দেখবেন, একবার হলেও খেয়ে দেখবেন। যদি মিথ্যে হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন। রান্নাটা খুবই ভালো ছিল, লাউটা এত টেস্টি হয়েছিল, গলে একটুখানি হয়ে গিয়েছে, দেখতেই পাবেন। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, যেন আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা সবাই পেয়ে যান। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য। আল্লাহর কাছে আমি অনেক কৃতজ্ঞ, আপনাদের জন্য দোয়া রইল। তো আমার ভিডিওগুলা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এই তো রান্না শেষ হয়ে গিয়েছে, কমপ্লিট পোয়া মাছ আর লাউ চিংড়ি রান্না আর শাক ভাজি তো দেখতেই পেয়েছিলেন। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই রান্না বান্নাটা।